ক্রেতাশিজে প্রায় সাড়ে চার লক্ষ টাকা সোনার অলঙ্কার নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদা শহরের গৌর রোড এলাকায় বুধবার বিকেলে ঘটে ঘটনাটি প্রিয়া রায় নামে এক বিধবা মহিলা দোকানটি চালান গত দুই বছর আগে তার স্বামী প্রয়াত হয়েছেন দুই ছেলে মেয়েকে পড়াশোনার পাশাপাশি সংসারের দায়িত্ব ঘাড়ে নিয়ে নিজেই দোকানদারি করেন ওই মহিলা তিনি জানান মেয়ের বিয়ের গয়না দেখতে এসে এক হিন্দি ক্রেতা প্রায় সাড়ে চার ভুটি ওজনের সোনার অলঙ্কার নিয়ে চম্পট দেয় তিনি পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন স্বর্ণ অলঙ্কারের বাজার মূল্য প্রায় সাড়ে চার লক্ষ টাকা খবর পেয়ে দোকানে পৌঁছান বঙ্গীয় স্বর্ণশিল্পী ও স্বর্ণ ব্যবসায়ী সমিতির সম্পাদক উজ্জ্বল সরকার তিনিও পুলিশকে আবেদন করেন চুরি যাওয়া অলঙ্কার উদ্ধার করেন তার জন্য সিসি ক্যামেরার ফুটেজ দেখে ঘটনা তদন্ত শুরু করেছে ইংরেজ বাজার থানার পুলিশ প্রথমত আমি গোর রোডে দোকানদারি করি আমার দুই বছর হয়েছে চলে যাওয়া আমার এক ছেলে আছে পড়াশোনা করছে আমি মানে কি করবো ভেবে পাচ্ছিলাম না ছেলে বললো যে মা দোকানদারিটা করো ছেলে মেয়ে আমাকে পথে অগ্রসর দিয়েছেন যে আমি দোকানদারিটা করছি সামান্য পুঁজি নিয়ে তো এই পুঁজিটা নিয়ে আমি যে দোকানদারিটা করছি তো এক কাস্টমার এসে আমাকে বললেন হঠাৎ করে দেখে একটা কাস্টমার আসলেন এসে আমাকে বলছেন যে আমার মেয়ের বিয়ে আপনি গয়না দেখান তো প্রথমত লোকটাকে দেখে আমার করছিলো আমি বললাম যে ঠিক আছে আপনি কী ধরনের গায়না দেখবেন তো আমি সেরকম বেশি বড়ো গয়না দেখাতে পারবো না ছোটো খাটো আছে আর তো ওনাকে ছোটোটা প্রথমে দেখালাম উনি নিলেন না বলছে না না আমার জন্য এগুলো নিয়ে মনে তো ছেলের চেন আংখি তিনজোড়া কানের এগুলো সব দেখালাম তো উনি আমাকে বললেন যে ঠিক আছে এটাকে রাখেন নেকলেস দেখান আমি নেকলেসটা জাস্ট বের করতে গেছি আমার আলমারি থেকে বের করতে গিয়ে দেখছি যে উনি মানে এখানে আমি রেখেছিলাম গয়নাটাকে আমার এই ড্রয়ারে এই যে ড্রয়ারটা দেখুন এই ডয়ারে আমি এখানে রেখেছিলাম দেখে নিয়ে আমি ওনাকে বললাম যে বসুন ওখানটায় উনি বারবার করে দাঁড়িয়ে যাচ্ছেন আমি বলছি আপনি বসুন বসে দেখুন গয়নাটা উনি বসছেন না তারপরে আমি গয়নাটা বের করে গিয়ে দেখছি যে বের করে জাস্ট আমি কাঁচের দিকে তাকিয়ে দেখছি উনি আর নেই এখানটায় আমি তৎক্ষণাৎই কি সাটার টেনে তালা দিয়ে আমি বেরিয়ে দিচ্ছি উনি নেই মানে রাস্তাতেও দেখছি নেই তারপরে আমার পাশে এক ভাইকে নিয়ে আমি গেলাম ওই একটু এগিয়ে এদিক দেখলাম তারপরে আমি থানাতে ফোন করেছি পুলিশ ইনভেস্টিগেশন চলছে সিসিটিভি ফুটেজ থেকে উনি ইনভেস্টিগেশন করছেন তো আমি স্বর্ণশিল্পির খুব বড় শিল্পী নয় ছোটোখাটো আমার ব্যবসা আমি আবেদন করবো যে আমার জিনিস থেকে নামি

বলে আমি সং বলি যে আপনি থানাতে গিয়ে এটাকে ইমিডিয়েট একটা এফআইআর করুন পুলিশকে জানান পুলিশ এখানে এসেছিলেন তদন্ত করেছেন বা করছেন আজকেও সকালেও এসেছে তো এটা একটা নতুন ঘটনা নয় এটা পুরনো ঘটনা এই ধরনের ক্রাইম এই টাইপের লোক নন বেঙ্গলি তারা কিন্তু বিএস রোড অঞ্চলে এবার দেখছি গোল রোডে এই দিকটাই দুর্বল সব জায়গা সেসব জায়গাকে ওটা টার্গেট করছে সেই টার্গেটটাকে এমনভাবে করছে যে একটা ছোট্ট দোকানদারকে নিঃস্ব করে দিয়েছে তা আমি প্রশাসনকে বলবো যে আপনারা যদি একটু তৎপর না হন বা আপনাদের যদি ইন্টেলিজেন ইন্টেলিজেন্স যদি যদি জোর ইয়েতে না রাখেন তাহলে কিন্তু আমাদের এরকম ধরনের ব্যবসা করা খুব মুশকিল যে ব্যবসা যে আমাদের ব্যবসায়ী আমাদের সংগঠনের মেম্বার উনি উনি যখন এই ধরনের কেস হয়েছে ওনার মালটা রিকভারি করার জন্য প্রশাসনকে আমরা বারবার আবেদনও করেছি এই ব্যাপারটাও আমরা জানাচ্ছি যেন এই ব্যাপারটা দেখে যেন তার মাল রিকভারি করা হয়